পুরুলিয়ার আড়ষা থানায় ভুরসা গ্রামে খাবার খাবার পর হঠাৎ অসুস্থ হয়ে পড়েন একই পরিবারের ছয়জন সদস্য। পরিবার সূত্রে জানা যায়, দুজন প্রাপ্তবয়স্ক ও চারজন নাবালক নাবালিকা পাশের একটি দোকান থেকে একটি বেসরকারি কোম্পানির নুডলস কিনে আনেন। বাড়িতে রান্না করে সেই নুডলস খাওয়ার কিছুক্ষণের মধ্যে শুরু হয় শারীরিক সমস্যা। হাত পায়ে খিঁচুনি, গলা ফুলে যাওয়া এবং শরীরে অস্বাভাবিক অস্বস্তি দেখা দিলে পরিস্থিতি গুরুতর হয়ে ওঠে। দ্রুত তাদেরকে সকলকে পুরুলিয়া মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অসুস্থদের মধ্যে রয়েছেন শারিফুদ্দিন কাজী, বয়স 45, তাজুনা খাতুন, বয়স 35। জানা গেছে, প্রায় 100 টাকায় নুডলস কেনা হয়েছিল। বর্তমানে ছজন হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় এলাকায় উদ্বেগ ছড়িয়েছে এবং খাবারের মান নিয়ে প্রশ্ন উঠেছে। পুরুলিয়া থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
দিয়ে আমার ম্যাগি এনেছিল 100 টাকার কিনে, দোকান থেকে কিনে, মানে ভুরসা গ্রামের।
আচ্ছা, কোন? আচ্ছা আচ্ছা
আর ওই আনে করে পাকায়, মানে বলে সবাই মিলে খাবো, বাস ওই সবাই খায়, সবাই মানে এরকম হয়ে গেছে, হাত পাট সব একদম টানার রাস্তা বন্ধ একদম সব।
আচ্ছা।
মানে ম্যাগি খাই ওর শরীর অসুস্থ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শরীর অসুখ।
এটা কটার সময় ঘটনা?
মানে ঘটনা তোমাকে বলছি, এরা খাইছে 7টার সময়।
7টার সময়।
হ্যাঁ,
তো এটা কোন দোকান থেকে কিনেছিল?
মানে আমাদের গ্রামে ভুরসারে।
হ্যাঁ, তো
তো ম্যাগিটা কি এক্সপায়ার ডেট ছিল? ডেট ফেট কিছু দেখেছিল?
আল্লাহ জানে কি, আমরা না দেখি পড়ালেখার লোক।
আচ্ছা, যেগুলা অসুস্থ সেগুলো কে কে রয়েছে?
মানে ছজনই আছে, মানে আমার নিজের ভাই, আমার একটা ভাইয়ের বউ,
কে কে? মানে আপনার কে হয়? আচ্ছা ভাই, আচ্ছা ভাইয়ের বউ, আর আচ্ছা ছেলে গেল।
আর ছেলেগুলো।
ভাই বাচ্চা কজন রয়েছে?
কজন বাচ্চা আছে?
বাচ্চা আছে, ওর ছেলে
এখন পাঁচটা ধরে 5 মাচা 6 লাখ।
টোটাল 5 জন আছে। সব মিলে ছ লোক, ছজন, মানে চারটা বাচ্চা।
আর সব মিলে ছজন। বাচ্চা কজন রয়েছে? চারজন বাচ্চা রয়েছে।
আপনি কে হন?
আমি আমার সাড়ু বড়, ওর বড় সাড়ু বড়।
সাঁড়ু বটেন। আচ্ছা।